আপনারা পারলে খালি এক হাজার টাকার গ্যাসটা ফ্রি করে দিন। অভিষেক ব্যানার্জি মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছে, এই মঞ্চ থেকে, যে একটা নোটিফিকেশন করুক কেন্দ্রের সরকার এবং মানুষকে কথা দিক আগামী পাঁচ বছর এক হাজার টাকার রান্নার গ্যাস আমরা ফ্রিতে দেবো। বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে আমি প্রার্থী তুলে নেবো, এত বড় কথা বলে দিয়ে গেলাম।
শনিবার মথুরাপুরের সভা থেকে বিনামূল্যে রান্নার গ্যাস দেওয়া নিয়ে কেন্দ্রের দিকে চ্যালেঞ্জ ছুড়েছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. তিনি বলেছেন, কেন্দ্র একটা বিজ্ঞপ্তি জারি করুক আর বলুক যে আগামী পাঁচ বছর তারা দেশবাসীকে বিনামূল্যে রান্নার গ্যাস দেবে। বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র থেকেই তাহলে আমি প্রার্থী তুলে নেব। বছর পাঁচেক আগে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রচারে গিয়ে এরকমই চ্যালেঞ্জ ছুড়েছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী। অভিষেক বলেছিলেন, ব্যারাকপুরে যদি অর্জুন সিং জেতে তাহলে রাজনীতি থেকে তিনি অবসর নেবেন। সেবার ব্যারাকপুরে জয়ী হন বিজেপি প্রার্থী অর্জুন সিং। তবে অভিষেক নিজের প্রতিশ্রুতি পূরণ করেননি। এরপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। ইতিমধ্যে লোকসভা ভোটের দামামা বেজেছে দেশে। এই আবহে ফের একবার কেন্দ্রের দিকে চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। তৃণমূলের জামানায় খেলা মেলার নামে ব্যাপক দান খয়রাতি সাক্ষী থেকেছে এই বাংলা। লক্ষ্মীর ভান্ডারে আরও পাঁচশো টাকা অনুদান বাড়ানোর ঘোষণা হয়েছে। বিরোধী শিবির বলছে, এই অনুদান দান খয়রাতির জেরে রাজ্যের ভাঁড়ে মা ভবানী অবস্থা। সেই অবস্থা দিন কয়েক আগে চোখে আঙুল দিয়ে দেখিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় তাঁর পোস্ট, চলতি মাসের পনেরো তারিখে ভারত সরকারের পরিসংখ্যান মন্ত্রকের তরফে প্রকাশিত জিএসডিপির পরিসংখ্যানে প্রকাশ, দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশে বাংলার অর্থনীতি আসলে মাইনাস সাত দশমিক পাঁচ আট শতাংশ হারে ভয়াবহ সংকোচনের মুখোমুখি হয়েছিল। এখানেই প্রশ্ন উঠছে যে ঋণের ভারে রাজ্য যখন জর্জরিত, তখন আগামী পাঁচ বছর দেশবাসীকে বিনামূল্যে রান্নার গ্যাস সরবরাহের দাবি তোলা কি আদৌ সমীচীন? এই ইস্যুতে অভিষেকের মন্তব্যের পাল্টা দিয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তাঁর দাবি, রাজ্য সরকার বিনামূল্যে অন্তত দুটো সিলিন্ডার দিক।
বিজেপি শাসিত সব রাজ্যে একটা অথবা দুটো সিলিন্ডার ফ্রি। মহারাষ্ট্রে সাড়ে চারশো টাকা গ্যাসের সিলিন্ডারের দাম, রাজ্য সরকার ভর্তুকি দেয়। তো কেন্দ্র সরকার তো একশো টাকা দাম কমিয়ে দিয়েছে গ্যাসের, উজালা যোজনার গ্যাসের দাম আরও কম। আমরা তো রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি আপনি কম করে বছরে দুটো গ্যাসের সিলিন্ডার দিন। কেন দেবেন না বছরে দুটো করে গ্যাসের সিলিন্ডার গরিব মানুষের?
কেন্দ্রের মোদী সরকার করোনাকাল থেকে দেশের গরিব মানুষদের নিখরচায় রেশন দিচ্ছে, পাশাপাশি আয়ুষ্মান যোজনার সুবিধাও পাচ্ছে দেশবাসী। এছাড়াও উজ্জ্বলা যোজনার আওতায় মহিলাদের নিখরচায় রান্নার গ্যাসের সংযোগ দিয়েছে। অন্যদিকে বাংলার তৃণমূল সরকার রাজ্যে কেন্দ্রীয় প্রকল্পের বাস্তবায়নের পথে ধারাবাহিকভাবে বাধা দান করে চলেছে, এমনটাই অভিযোগ বিরোধীদের। এই অবস্থায় পাঁচ বছর নিখরচায় রান্নার গ্যাস সরবরাহের দাবি তুলে অভিষেককে বাংলার মতো দেশের অর্থনৈতিক অবস্থাকেও ঋণের ভারে জর্জরিত করে তুলতে চাইছেন? ভোট রাজনীতি না রাজ্যের সার্বিক উন্নয়ন, কোনটা উপলক্ষ বাংলা শাসক দলের? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। Calcutta news.